ধর্ম আমাদের ধারণ করে কিন্তু ধর্ম নিয়ে ব্যবসাও চিরকাল হয়ে এসেছে প্রকৃতির কিছু রহস্য যেমন আজও বিজ্ঞান ও ব্যাখ্যার অতীত তেমনি সেই অজানাকেই মানুষ হয়তো ভয় পায় আর হয়তো সেই ভয়কেই ব্যবহার করে কিছু ধর্ম ব্যবসায়ী আমি কমলিকা আর আমার চ্যানেল গল্পের রংমশালে আমি আপনাদের জন্য নিয়ে আসি নানা স্বাদের গল্প আজ আপনাদের শোনাবো বাংলা সাহিত্যের একটি ক্লাসিক গল্প শিবরাম চক্রবর্তীর লেখা দেবতার জন্ম তাহলে শুরু করা যাক আজকের গল্প আজকের গল্প দেবতার জন্ম বাড়ি থেকে বেরুতে প্রায় হোঁচুট খাই প্রথম এই পাথরটা তার অস্তিত্বের কথা প্রবলভাবে স্মরণ করিয়ে দেয় কদিন ধরেই ভাবছি কি করা যায় সেদিন বাড়ি থেকে বেরোবার সময় আমার তেমন কোনো তাড়া ছিল না অন্তত ওইরূপ তীরবেগে অকস্ম ধাবিত হব এমন অভিপ্রায় ছিল না আদৌ কিন্তু পাথরটার সংঘর্ষ আমার গতিবেগের সহসা এত দ্রুত করে দিল যে অন্য দিক থেকে মোটর আসছে দেখেও আত্মসম্পরণ করতে অক্ষম হলো কি ভাগ্যি ড্রাইভারটা ছিল হুঁশিয়ার তাই রক্ষে সেদিন থেকেই ভাবছি কি করা যায় আমার জীবনপথের মাঝখানে সামান্য এক টুকরো পাথর যেমন প্রতিদ্বন্দ্বী রূপে দেখা দেবে রূপ কল্পনা করিনি তাছাড়া ক্রমশই এটা আমার জীবন মরণের সমস্যা হয়ে উঠেছে কেননা ধাবমান মোটর চিরদিনই কিছু আমার পদস্খলনকে মার্জনার চোখে দেখবে এমন আশা করতে পারি না তাই ভাবছি একটা হেস্তনেস্ত হয়ে যাক হয় ও থাকুক না হয় আমি ও থাকলে আমি বেশি দিন থাকবো কিনা সন্দেহ তাই যখন আমার থাকাটাই অন্তত আমার দিক থেকে বেশি বাঞ্ছনীয় তখন একদা একা কোদাল জোগাড় করে লেগে পড়তে হলো একটা বড় গোছের নুড়ি ওর সামান্য অংশই রাস্তার উপরে মাথা তুলেছিল বহু পরিশ্রমের পর যখন ওটাকে সমলে উৎখাত করতে পেরেছি তখন মাথার ঘাম মুছে দেখি চারিদিকে রীতিমতো জনতা বেশ বুঝলাম এতক্ষণ এদেরই নীরব ও সরব সহানুভূতি আমার উদ্যমে উৎসাহ সঞ্চার করছিল তাদের সকলের দিকে সব প্রশ্ন দৃষ্টিতে তাকিয়ে জিজ্ঞেস করলাম আপনারা কেউ চান এই পাথরটা জনতার মধ্যে একটা চাঞ্চল্য দেখা গেল কিন্তু কারু উৎসুক আছে কিনা না বোঝা গেল তাই আবার ঘোষণা করতে হলো যদি দরকার থাকে নিতে পারেন অনায়াসেই নিতে পারেন আমার শ্রম তাহলে সার্থক জ্ঞান করব এবং আমি খুশি হব জনতার এক তরফ থেকে একজন এগিয়ে এসে জিজ্ঞাসা করলে এটা খুঁড়ছিলেন কেন কোনো স্বপ্ন টপ্ন পেয়েছেন নাকি আমি লোকটার দিকে একটু তাকালাম তারপর ঘাড় নেড়ে বললাম না না যা ভাবছেন তা নয় পাথরটাকে রাস্তার এক নিরাপদ কোণে স্থাপিত করা গেল কিন্তু আমার কথায় যেন ওর প্রত্যয় হলো না কয়েকবার আপন মনে মাথা নেড়ে সে আবার প্রশ্ন করল সত্যি বলছেন পাননি কোনো প্রত্যাদেশ টত্যাদেশ কিচ্ছু না লোকটার কৌতূহলকে একেবারে দমিয়ে দিয়ে ওপরে এসে মাকে বললাম দু কাপ চা তৈরি করতে আমার জন্যই দু কাপ পাথরটার সঙ্গে ধস্তাধস্তিতে কাতর হয়ে পড়েছিলাম প্রায় প্রস্তরীভূত হয়ে গিয়েছিলাম বলতে কি এরপর প্রায় বাড়ি থেকে বেরুতে এবং বেরিয়ে ফিরতে নুড়িটার সঙ্গে সাক্ষাৎ হয় অনেক সময় হয় না যখন অন্যমনস্ক থাকি এখন ওকে আমি সর্বান্তকরণের মার্জনা করতে পেরেছি কেননা আমাকে অপদস্থ করার ক্ষমতা ওর আর নেই সেই শক্তি ওর লোপ পেয়েছে আমাদের মধ্যে একরকম হৃদতা জন্মেছে এখন বলা যেতে পারে এমন সময় অকস্মাৎ একদিন দেখলাম নুড়িটার কান্তি ফিরেছে ধুলো বালি মুছে গিয়ে দিব্যি চাকচিক্য দেখা দিয়েছে যারা সকালে বিকালে হোস পাইপের রাস্তায় জল ছেঁটায় বোঝা গেল তাদেরই কারুর স্নেহদৃষ্টি এর উপরে পড়েছিল ওর চেহারার শ্রী বৃদ্ধি দেখে সুখী হলাম ব্যাপার কিরকম বুঝছেন হঠাৎ পেছন থেকে প্রশ্নাহত হয়ে ফিরে তাকালাম সেই দিনের সেই অনুসন্ধিত সুভদ্রলোক জিজ্ঞেস করলাম আপনি কি সেই থেকে এখানে পাহারা দিচ্ছেন নাকি না কোনো প্রত্যাদেশ টত্যাদেশ পেলেন না না তা কেন এই পথই আমার যাতায়াত কি না ভদ্রলোক কিঞ্চিত অপ্রস্তুত হন কিন্তু অল্পক্ষণেই নিজেকে সামলে নিতে পারেন নড়িটা দেখছি ঠিকই আছে কেউ নেবে না কি বলেন প্রশ্নটা এইভাবে করল যেন যেরকম দামি জিনিসটা পথে পড়ে আছে অমনার ভূ ভারতে কোথাও মেলে না এবং ওর গুপ্ত শত্রুর দল ওটাকে আত্মসাৎ করার মতলবে ঘোর তরচক্রান্তে লিপ্ত ছো মেরে লুফের এবার তালে হাত বাড়িয়ে সবাই যেন লোলুপ আমি তাকে সান্ত্বনা দিয়ে জানালাম না না আপনার যারা প্রতিদ্বন্দ্বী হতে পারতো সরকার বাহাদুর তাদের নিমন্ত্রণ করে নিয়ে গিয়ে রাঁচির অতিথিশালায় সযত্নে রেখে দিয়েছেন তাছাড়া আপনি নিজেই যখন এদিকে কড়া নজর রেখেছেন তখন তো চিন্তা করার কিছু দেখি নে সে একটু হেসে বলল আপনার যেমন কথা দেখেছেন এদিকে কারা পূজা অর্চনা করে গেছে ভালো করে নিরীক্ষণ করি সত্যি দেখিনি তো এক বেলার মধ্যেই কারা এসে পাথরটার সর্বাঙ্গে বেশ করে তেল সিঁদুর লেপে দিয়ে গেছে আমি আনন্দ প্রকাশ করলাম ভালোই হয়েছে এতদিনে তো ওর কান্তি ফিরল এবং আরেকটি সমজদার জুটল পাথরটার সমাদরে পুলকিত হবার কথা কিন্তু লোকটিকে বেশ ঈর্ষান্বিত দেখলাম কপাল কুচকে সে বলল সেই তো ভয় সেই সমজ না ইতিমধ্যে ওটিকে সরিয়ে ফেলে পরদিন সকালে উঠে দেখি কোথাও পাথরটার চিহ্ন মাত্র নেই ওর এই আকস্মিক অন্তর্ধানে আশ্চর্য হলাম খুব কেউ ওটাকে নিয়ে গেল কোথায় নিয়ে গেল ইত্যাকার নানা বিধু প্রশ্নের অযাচিত উদয় হলো মনে কিন্তু সঠিক সদুত্তর পাওয়া গেল না পাথরটার এরূপ অনুপস্থিতিতে এই পথে হরদম যাতায়াতকারী লোকটি যে প্রাণে বেজায় ব্যথা পাবে অনুমান করা কঠিন নয় এ কথা ভেবে লোকটার জন্য একটু দুঃখই জাগল কিংবা সেই তত্ত্ব জিজ্ঞাসুরি কর্মযোগ অনেক দিন পর গলির মোড়ের অসৎতলা দিয়ে আসছি ও হরি এখানে নুড়িটাকে নিয়ে এসেছে যে নুড়ির স্থূল অঙ্গটা গাছের গোঁড়ায় এমনভাবে পুঁতেছে যে নুড়ির উপরের উদ্ধৃত গোলাকার নিটোল মসৃণ অংশ দেখে বলেওকে সন্দেহ হতে পারে এত প্রয়োগ নৈপুণ্য যার তাকে বাহাদুরি দিতে হয় নুড়িটার চারদিকে ফুল বেলপাতা আতপ চালের ছড়াছড়ি সকালের দিকে এই পথে যেসব পুনলভী স্নানে যায় তারাই ফেরার পথে সস্তায় পারলৌকিক পাথর সঞ্চয়ের সুবর্ণ সুযোগ রূপে একে গ্রহণ করেছে সহজেই বোঝা গেল যাই হোক মহাসমারোহেই ইনি এখানে বিরাজ করছেন অতঃপর এর সমুজ্জ্বল ভবিষ্যৎ সম্বন্ধে কারো দুশ্চিন্তার আর কোনো কারণ নেই নুরিটার এই পদোন্নতিতে আন্তরিক খুশি হলাম আমি একদিন ওকে মুক্তি দিয়েছি এখন সবাইকে ও মুক্তি বিতরণ করতে থাক ওর গৌরব সে তো আমারই গর্ব পৃথিবীর বুকে ওর জন্মদাতা আমি এই জন্যে মনে মনে পিতৃত্বের একটা পুলক অনুভব না করে পারলাম এবং গায়ে মনোবাক্যে ওকে আশীর্বাদ করলাম সেই লোকটাকে তার দেবতার সন্ধান দেবো কিনা মাঝে মাঝে ভাবছি পথে ঘাটে তার সঙ্গে দেখা হয়েছে কিন্তু পাথরটার কথা ও আর পারে না পাথরটার পলায়নে ভেবেছিলাম ও মুহ্যবান হয়ে পড়বে কিন্তু উল্টে ওকে প্রফুল্লই দেখা গেল এত বড় একটা বিচ্ছেদ বেদনা যখন ও কাটিয়ে উঠতে পেরেছে তখন ওকে আর উতলা করে তোলায় লাভ কি মাঝে মাঝে অসুস্থতলার পাশ দিয়ে বাড়ি ফেরি। লক্ষ্য করি দিনকের দিন নুরিটার মর্যাদা বাড়ছে একদিন দেখলাম গোটা কতক সন্ন্যাসী এসে আস্তানা গেড়েছে গাঁজার গন্ধ এবং বম বম শব্দের ঠেলায় ওখান দিয়ে নাক্কান বাঁচিয়ে যাওয়া দুষ্কর ঘ্রাণ এবং কর্ণেন্দ্রিয়ের ওপরে দস্তুর মতোই অত্যাচার যখন সন্ন্যাসী জুটেছে তখন ভক্ত জুটতে দেরি হবে না এবং ভক্তির আতিশয্য অনতি বিলম্বে ইট কাঠের মূর্তি ধরে মন্দির রূপে অভ্রভেদী হয়ে দেখা দেবে দেবতা তখন বিশেষভাবে বনেদি হবেন এবং সর্বসাধারণের কাছ থেকে তার তরফে খাজনা আদায় করার চিরস্থায়ী বন্দোবস্ত কায়েমি হয়ে দাঁড়াবে এর কিছুদিন পরে একটা চিনির কলের ব্যাপারে কয়েক মাসের জন্য আমাকে চম্পারণ যেতে হল তলার পাশ দিয়ে গেলেও চলে ভাবলাম যাবার আগে দেবতার অবস্থাটা দেখে যাই যা অনুমান করেছিলাম তাই সন্ন্যাসীর সমাগমে ভক্তের সমারোহ হয়েছে খানিক্ষণ দাঁড়িয়ে ওদের আলাপ আলোচনা অনুসরণ করে যা বুঝলাম তার মানে তার মর্ম এই যে ইনি হচ্ছেন ত্রিলোকেশ্বর শিব সাক্ষাৎ স্বয়ম্ভু একেবারে পাতাল ফুঁড়ে ফেঁপে উঠেছেন এর তল নেই অতএব এর উপযুক্ত সম্বর্ধনা করতে হলে এখানে একটা মন্দির খাড়া না করলে চলে না একবার বাসনা হলো ত্রিলকেশ্বর শিবের নিস্তলতার ইতিহাস সবাইকে ডেকে বলে দিই কিন্তু জীবন বিমা করা ছিল না এবং ভক্তি কতটা ভয়াবহ হতে পারে জানতাম আর তাছাড়া ট্রেনের বিলম্বও বেশি নেই ইত্যাদি বিবেচনা করে নিরস্ত হলাম সেই লোকটাকে খবর না দিয়ে দেখলাম ভালোই করেছি কেননা যতদূর ধারণা হয় নুড়িটাকে নিয়ে গিয়ে প্রতিষ্ঠা করাই তার অভিরুচি ছিল কিন্তু ইনি যে ভক্তের তোয়াক্কার আরেখেই স্বকীয় প্রতিভা বলে এবং সচেষ্টায় ইতিমধ্যেই লব্ধ প্রতিষ্ঠ হয়েছেন এই সংবাদে সে পুলকিত কিংবা মর্মাহত হতো বলা কঠিন কয়েক মাস বাদে যখন ফিরলাম তখন অশতলার মোড়কে আর চেনাই যায় না ছোটোখাটো একটা মন্দির উঠেছে শঙ্খ ঘন্টার আর্তনাদে কান পাতা দেয় এবং ভক্তে ভিড় ঠেলে চলা দুরূহ কিন্তু সে কথা বলছি না সবচেয়ে বিস্মিত হলাম সেই সঙ্গে আরেকজনের আবির্ভাবে কেবলমাত্র আবির্ভাব নয় কলেবর পরিবর্তন পর্যন্ত দেখে মন্দিরের চত্বরে সেই লোকটা প্রথমতম সেই আদি ও অকৃত্রিম উপাসক গেরুয়া তিলক এবং রুদ্রাক্ষের চাপে তাকে আর চেনাই যায় না এখন একই ব্যাপার আমি গায়ে পড়ে প্রশ্ন করলাম একদিন আগে এই দিনই এখন শিবের সেবায় লোকটি বিনীতভাবে জবাব দেয় তা তো দেখতেই পাচ্ছি দিব্যি বিনি পুঁজির ব্যবসা ফাঁদা হয়েছে এই জন্যেই বুঝি পাথরটার উপর অত করে নজর রাখা হয়েছিল শিলাখণ্ডের প্রতি ওর প্রীতিশীলতা যে অহেতুক এবং একেবারেই নিঃস্বার্থ ছিল না এইটা জেনে বোধ করি অকস্মাতর ওপর দারুণ রাগ হয়ে যায় ভারী রুড়ো হয়ে পড়ি কানে আঙুল দিয়ে এসে বলল অমন বলবেন না পাথর কি মশাই শ্রী বিষ্ণু সাক্ষাৎ দেবতা যে শ্রিলোকেশ্বর শিব উদ্দেশ্যে সে নমস্কার জানায় আমি হেসে ফেললাম ওর তল নেই না এবার সে একটু কুণ্ঠিত হয় ওরাই তো বলে তা তুমি নিজে কি বলো ওরা তো বলে নিচে যতই কেন খুঁড়ে যাও না টিউব কলের মতো ওই শিবলিঙ্গ বরাবর নেমে গেছে কিন্তু তোমার কি মনে হয় কি জানি তাই হয়তো হবে তা কতদূর শিকার নেমেছে খুঁড়ে দেখুই না একদিন জিপ কেটে লোকটা বলল ওসব কথা কেন ওতে অপরাধ হয় বাবা রাগ করবেন উনি আমাদের জাগ্রত বটে কিরকম জাগ্রত শুনি এই ধরুন না কেন এবার তো কলকাতায় দারুণ বসন্ত টিকে নিয়ে কিছু করেই কিছু হচ্ছে না এ বলো কি মহামারী নাকি জানতাম না তো খবরের কাগজে দেখবেন কিরকম লোক মরেছে কর্পোরেশন থেকে টিকে দেবার ত্রুটি নেই অথচ প্রত্যেক পাড়াতেই কিন্তু আমাদের পাড়ায় এই পর্যন্ত কারু হয়নি দেবতার কৃপায় আমরা কেউ টিকেও নিইনি কেবল বাবার তো খেয়েছি এই যদি জাগ্রত না হয় তবে জাগ্রত আপনি কাকে বলেন এবার কি জবাব দেব তা চিন্তা করবার সময় ছিল না আগে একবার এই রোগে যা কষ্ট পেয়েছিলাম এবং যা করে বেঁচেছিলাম তাতে বাবা ত্রিলোকনাথের মহিমা তখন আমার মাথায় উঠেছে আমি এখন চললুম আমাকে এক্ষুনি টিকে নিতে হবে আরেকদিন এসে গল্প করব। বলে আর মুহূর্তমাত্র বিলম্ব না করে মেডিকেল কলেজের উদ্দেশ্যে ধাবিত হলাম পথে এক বন্ধুর সঙ্গে দেখা দাঁড় করিয়ে এসে বলল আরে কোথায় চলেছো এমন হন্য হয়। টিকে নিতে টিকে নিয়ে তো ছাই হচ্ছে টিকে কিচ্ছু হয় না তুমি বরং দুশো শক্তির ভেরিওলিনাম এক ডোজ খাওগে কিং কোম্পানির থেকে যদি টিকে থাকতে চাও পরের হপ্তায় ওই আরেক ডোজ তারপর আরেক ব্যাস নিশ্চিন্তি টিকে ফেল করছে আকচার দেখা যায় কিন্তু ভেরিওলিনাম নেভার বলো কি জানতাম না তো জানবে কত থেকে কেবল ফোঁড়া ফুঁড়ি এই তো জেনেছো অন্য কিছুতে কি আর তোমার বিশ্বাস আছে আমি হোমিওপ্যাথিক প্র্যাকটিস ধরেছি আমি জানি বেশ তাই খাচ্ছি না হয় কিং কোম্পানিতে গিয়ে এক ডোজ দুশো শক্তির ভেরিওলি নাম গলাধ্যকরণ করলাম যাক এতক্ষণে অনেকটা স্বচ্ছন্দ হওয়া গেল হালকা হতে পারলাম এরপরেই পথ দিয়ে উপরি উপরি কয়েকটা সব গেল নিশ্চয়ই এরা বসন্ত রোগেই মরেছে কি সর্বনাশ ভাবতেও গা শিউড়ে ওঠে ওদের থেকে এইভাবে কত লক্ষ লক্ষই না বীজাণু আকাশে বাতাসে ছড়িয়ে পড়ছে ভেরিওলিনাম রক্তে পৌঁছতে না পৌঁছোতেই এতক্ষণে এই সব মারাত্মক রোগ জীবাণুর কাজ শুরু হয়ে গেছে নিশ্চয়ই হাত পা ছিটিয়ে আমার সমস্ত শরীর অবসন্ন হয়ে আসে এই সংকুল বাতাসে নিঃশ্বাস নিতেও কষ্ট হয় অতি সংক্ষিপ্ত এক টুকরো প্রাচীর পত্রে বিখ্যাত বসন্ত চিকিৎসক কোন এক কবিরাজের নাম দেখলাম হোমিওপ্যাথি করা গেছে কবিরাজই বা বাকি থাকে কেন যে উপায়েই হোক সবার আগে আত্মরক্ষা বিজ্ঞাপিত ঠিকানায় পৌঁছতেই দেখলাম কয়েকজন মিলে খুব ধুমধাম করে প্রকাণ্ড একটা শিলে কি যেন বাটছে কবিরাজকে আমার অবস্থা বলতেই তিনি আঙুল দেখিয়ে বললেন ওই যে বাটা হচ্ছে কন্টিকারির শিকড় বেটে খেতে হয় ওর মতো বসন্তের অব্যর্থ প্রতিষেধক আর কিছু নেই মশাই ব্যবস্থা মতো তাই একতাল খেয়ে রিক্সা ডেকে উঠে বসা গেল গায়ে যেন জোর পাচ্ছিলাম না মাথাটা ঝিমঝিম করছিল জ্বর জ্বর ভাব বসন্ত হবার আগে এই এইরকমই নাকি হয়ে থাকে বাড়ি ফিরে মাকে বললাম আজ আর কিছু খাব না মা দেহটা ভালো নয় উদ্বিগ্ন মুখে মা বললেন কি হয়েছে তোর হয়নি কিছু বোধহয় হবে বসন্ত বালাই ষাট বলতে নেই তা কেন হতে যাবে এ হরতুকি টুকরোটা হাতে বাঁধ দেখি আমি তিরিশ বছর বাঁধছি এই হাতে কত বসন্ত রোগী তো ঘাঁটলাম সেবা করলাম কিন্তু বলতে নেই এরই জোরে কোনোদিন হাম পর্যন্ত হয়নি নে ধর এটা তুই মা তার হাতের তাগাটা খুলে দিলেন তিরিশ বছরে একবারও হয়নি তোমার বলো কি দাও দাও তবে এতক্ষণ বলনি কেন কিন্তু এক টুকরোই আমার কি হবে রোগ যে অনেকটা এগিয়ে গেছে আমাকে আস্ত একটা হর্তুকি দাও যদি তাতে আটকায় তো বাঁধলুম কিন্তু বিকেলের দিকে শরীরটা বেশ ম্যাজ ম্যাজ করতে লাগলো নিজেকে রীতিমতো জর্জরিত মনে হলো আয়না নিয়ে ভালো করে পর্যবেক্ষণ করলাম মুখেও যেন দু একটা ফুসকুড়ির মতো দেখা দিয়েছে নিশ্চয়ই বসন্ত তবে আর বাঁচন নেই মাকে ডেকে দেখালাম মা বললেন না না মার অনুগ্রহ নয় ব্রণ আমি বললাম হুম ব্রণ নয় নিতান্তই মার অনুগ্রহ মা বললেন অলক্ষণে কত মুখে আনিস নে ও কিছু না সমস্ত দিন ঘরে বসে আছিস একটু বাইরে থেকে বেরিয়ে আয় আয়গি এরকম দারুণ ভাবনা নিয়ে বেড়াতে কি আর ভালো লাগে লোকটা বলেছিল সবাই ওরা চরদামৃত খেয়ে নিরাপদ রয়েছে আমিও তাই খাবো নাকি কি হয়তো বা চরদামৃতের বীজাণু ধ্বংসী কোনো ক্ষমতা আছে নেই যে তাকে কে বলতে পারে হ্যাঁ ওর যেমন কথা ওটা সেফ অ্যাক্সিডেন্ট কলকাতার সব বাড়িতেই কিছু আর অসুখ হচ্ছে না তাছাড়া মনের জোরে রোগ প্রতিরোধের শক্তি জন্মায় মারিরও যেখানে মার সেই মনের জোরেই ওদের পক্ষে একটা মস্ত সহায় কিন্তু এই যৎসামান্য পাথরটাকে দেবতা জ্ঞান করার মতো বিশ্বাসের জোর আমি পাবো কোথায় এই সব যা তা না করে সকালে টিকে নিয়ে নেওয়াই উচিত ছিল হয়তো তাতে আটকাতো এখনই গিয়ে টিকেটা নিয়ে ফেলবো না কি টিকে নিলে শুনেছি বসন্ত মারাত্মক হয় না বড়জোর হাম হয়ে দাঁড়ায় আর হামে তেমন ভয়ের কিছু নেই ও তো শিশুদের হামেশাই হচ্ছে না যাই মেডিকেল কলেজের দিকেই বেরিয়ে পড়ি টিকে নিয়ে অসৎতলার পাশ দিয়ে ফিরতে লোকটার সকালের কথাগুলো মনে পড়ল হয়তো ঠিকই বলেছে সে সত্যি এক জায়গায় গিয়ার কোনো জবাব নেই সেখানে রহস্যের কাছে মাথা নোয়াতেই হয় এই তো আজ বেঁচে আছি কাল যদি বসন্তে মারা যায় তখন কোথায় যাব শেক্সপিয়ারের সেই কথাটা সেই স্বর্গ মর্ত হাসীয় একাকার করা বাণী না একেবারে ফেলনা নয় এই পৃথিবীর এই জীবনের সুদূর নক্ষত্র লোক এবং তার বাইরেও বহুধা বিস্তৃত অনন্ত জগতের কতটুকুই আমরা জানি কটা ব্যাপারেই বা বৈজ্ঞানিক ব্যাখ্যা দিতে পারি যতই বিজ্ঞানের দোহাই পারি না কেন শেষে সেই অজ্ঞেয়র সীমান্তে এসে সব ব্যাপারীকেই নত মুখে চুপ করে দাঁড়াতে হয় মন্দিরের সম্মুখ দিয়ে আসতে ত্রিলোকনাথের উদ্দেশ্যে মনে মনে দণ্ডবধ জানালাম প্রার্থনা করলাম বাবা আমার মূঢ়তা মার্জনা করো মহামারীর কবল থেকে বাঁচাও আমাকে এ যাত্রা খানিক দূরে গিয়ে আবার ফিরলাম না দেবতাকে ফাঁকি দেওয়া কিছু নয় মুখের ফুসকুড়িগুলো হাত দিয়ে আঁচ করা গেল এগুলো ব্রণ না বসন্ত এবার মাটিতে মাথা লুটিয়ে প্রণাম করলাম বললাম জয় বাবা ত্রিলোকনাথ রক্ষা করো বাবা উঠে দাঁড়িয়ে চারদিক দেখলাম কেউ দেখে ফেলেনি তো কেমন লাগলো আজকের গল্প আপনাদের মতামত জানবার অপেক্ষায় থাকবো আমি ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না কিন্তু আমি আবার খুব তাড়াতাড়ি ফিরে আসবো আরেকটা নতুন গল্প নিয়ে ভালো থাকবেন